Good morning বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। থাম্বনেলে নিশ্চয়ই দেখে বুঝতে পেরে গেছেন আমি কী টপিকে ভিডিওটা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আবারও নিয়ে চলে এসেছি babyfood related একটা ভিডিও নিয়ে। মানে আমার হিয়া সকাল থেকে রাত পর্যন্ত আজকে কি কি খেলো বা আমি আজকে ওকে কি কি খাওয়ালাম। তাহলে চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ভিডিওটাকে। বিগ বাস্কেটের এই ব্যাপারটা আমার খুব ভালো লাগে। আজকে অর্ডার করলে কালকে যখনই স্লট বুক করবেন যে টাইমে, সেই টাইমের মধ্যেই কিন্তু চলে আসবে। মাম্মামের জন্য আমি কিছু জিনিস অর্ডার করেছিলাম। এটা হলো জ্যাগরি বা গুড়। এটা বিবি রয়্যাল যে ব্র্যান্ডটা রয়েছে, মানে বিগ বাস্কেটে যে রতন টাটা যিনি যে বার করেছেন ওনারই নিজস্ব ব্র্যান্ড এটা। অর্গ্যানিক রাগি কিনেছি আমি, এই ব্র্যান্ডগুলোই খাওয়াই, কারণ আপনারা অনেকেই জানতে চান আমি আমার মাম্মামকে এইসব কী কী ব্র্যান্ডের খাওয়াই। হ্যাঁ, ওটসটা আমি কোয়াকার ওটস খাওয়াতাম, কিন্তু এই প্রথম আমি বিবি রয়্যাল যে ওটস, মানে নিজস্ব যে ব্র্যান্ডের যে ওটসটা রয়েছে সেটাই আমি অর্ডার করেছি। ওর সাথে আমি দিয়েছি মাখানা। মাখানা আমি হোমমেড সেরেল্যাক করে ওকে খাওয়াই, তার জন্য মাখানা, এই মাখানা ব্র্যান্ডটাই আমি ওকে খাওয়াই। এগুলো এখন রেখে দিই। তাহলে চলুন এবারে ব্রেকফাস্টে কী খাওয়াই মামামকে দেখে নিন। হিয়ার খাবার বানানোর জন্য আমি প্রেশার কুকার আর এই সসপ্যান, এই দুটো জিনিস আমি বেশি ইউজ করি। তো এখন আমি সসপ্যানটা নিয়েছি, এতে আমি নিয়েছি এক চামচ রাগি আর এক চামচ সুজি, মানে রোস্টেড সুজি। সুজিটাকে বাড়িতে আমি ভালো করে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, করে এয়ারটাইট কন্টেনারে রেখে দিয়েছিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স যদি না করি তাহলে যে দেখুন গোটা গোটা রয়েছে, মানে লাম্পস থেকে যাবে, একদমই কিন্তু খেতে ভালো লাগবে না। ভালো করে মিক্স করে নেওয়ার পরে তারপরে আমি গ্যাসটাকে অন করলাম। যদি গ্যাস জ্বালিয়ে করি তাহলে জলটা গরম হয়ে গেলে কিন্তু ভালোভাবে গুলবে না। তো এটাকে আমি ভালোভাবে মোটামুটি চার থেকে পাঁচ মিনিটের মতো মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেবো, যাতে ঠিক হয়ে যায়, জলটা একদম মানে অ্যাবজর্ব করে নেয়, বা যাতে খেতে সুবিধা হয়, চামচ দিয়ে তুলে খাওয়াতে সুবিধা হয়। এরপরে আমি কি করছি, পাকা কলা, আমি কাঁঠালি কলা নিয়েছি, আপনারা সিঙ্গাপুরীয় কলা নিতে পারেন, কিন্তু কাঁঠালি কলা কিন্তু সব কলার থেকে বেশি ভালো। আমি বেশি কাঁঠালি কলাই আমার মাম্মামকে খাওয়াই। দেখুন, কাঁঠালি কলা যদি স্ট্রেনারে ম্যাশ করে খাওয়ান তাহলে কী হবে বলুন তো, স্ট্রেনারেই কিন্তু অর্ধেকটা জিনিস ওয়েস্ট হয়ে যাবে। সেই জন্য আমি এই ছোট্ট মতন যে হোলওয়ালা যে গ্রেটারটা, সেই গ্রেটার গ্রেটারটাই আমি বেশি ইউজ করি মাম্মামের জন্য। আমি ওতে গ্রেট করে দিলে কলাটা কিন্তু একদমই ওয়েস্ট হয় না, পুরোটাই কিন্তু ওর মানে হয়ে যায় আর কি। আমি একটাই কলা নিচ্ছি, আমি ভেবেছিলাম হয়তো দুটো কলা দিতে লাগবে, কিন্তু না, একটা কলাতেই ওর হয়ে যাবে। তো ভালোভাবে আমি যেগুলো একটু গোটা গোটা আছে সেগুলো একটু আরেকটু চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। নেওয়ার পরে ওই যে যেটা আমি ফোটালাম সেটা আমি ওর সাথে মিক্স করে দেবো। আলাদা করে কোনো রকমের গুড় বা কোনো রকমের ফর্মুলা মিল্ক, কোনো রকমের দুধ দেওয়ার দরকার নেই। কলাটা দেওয়ার কারণে এমনিতেই ওটা মিষ্টি হয়ে গেছে। ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স হয়ে যাওয়ার পরে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করে তারপরে আমি আমার মাম্মামকে খাওয়াবো। এটা কিন্তু ব্রেকফাস্টে না, এটা কিন্তু রাত্রেবেলা ডিনারে বা সন্ধেবেলার খাবারে যখন তখনই কিন্তু খাওয়ানো যেতে পারে। আপনারা আমার ভিডিও ছাড়ার মধ্যে সবথেকে এই টপিকটা বেশি পছন্দ করেন বলে আমি বারবার নিয়ে চলে আসি আমার মাম্মামের সকাল থেকে রাত পর্যন্ত খাবারের রুটিনটা, কারণ আপনারা বেশি বেশি পছন্দ করেন। আর আমি না আমার মাম্মামকে দেখেছি ও খাবারের প্রতি খুব চুজি। ওকে যদি আজকে বা কালকে বা তিন দিন পর পর যদি একই খাবার দিয়ে থাকি তাহলে আমার মাম্মাম খাবেন না। তো ওর জন্য না একটু নানা ধরনের খাবার একটু রিসার্চ করে বা একটু নানা ধরনের খাবার ঘুরিয়ে ফিরিয়ে ওকে খাওয়াতেই হয়। হয়ে গেল ব্রেকফাস্ট খাওয়ানো। এরপরে চলুন লাঞ্চে আমি আমার মাম্মামকে কি খাওয়াচ্ছি। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা সবাই জানেন যে আমি আমার মাম্মামকে লাঞ্চে ভাতই দিই। অবশ্যই বাঙালিরা দুপুরবেলা ভাতই খায়, সেজন্য আমি আমার মাম্মামকে ভাতই দেবো। অবশ্যই আপনারাও তাই করেন, তো এক্সট্রা করে কিছু বলার নেই। আজকে মাম্মামকে ডিম দেবো, তো সেই জন্য আলাদা করে কোনো এক্সট্রা সবজি দিচ্ছি না, জাস্ট আলু দিচ্ছি, একটু মটরশুঁটি দিয়েছি। এর সাথে ঘি বা বাটার কোনো কিছুই দিলাম না, কারণ ডিম দিয়েছি। ডিম দিলে মাছ মাংস দিলে আমি ওকে ঘি বা বাটার দিই না। তো নর্মালি ওই সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে সামান্য একটু নুন দিয়ে এইভাবেই ওকে খাওয়াচ্ছি। এই ডিমটাকে ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি যাতে না কোনোভাবে কোনো রকমের গোটা গোটা থেকে যায়, নাহলে ওর গলায় আটকাবে। দেখুন, দেখলেই কিন্তু বুঝতে পারবেন একদম কিন্তু যে পিউরি হয়ে গেছে সেরকম কিন্তু নয়। আমি অর্ধেকটা ভাত স্টেনারে ম্যাশ করেছি আর অর্ধেকটা ভাত হাতে চটকিয়েছি। এইভাবে খাওয়াতে খাওয়াতে ওকে আমি হাতে চটকানো খাওয়ানোটা শেখাচ্ছি, যাতে একবারেই না ওর গলায় আটকায়। আপনাদেরকেও বলছি বন্ধুরা, একদমই তাড়াহুড়ো করবেন না। যে যতই বলুন বলুক না কেন বাচ্চা বড় হয়ে যাচ্ছে, বাচ্চাকে হাতে চটকে খাওয়ানো শেখান। আপনাদের বাচ্চার সেফটি আপনাদের থেকে বেশি কেউ ভালো বুঝবে না, সেই জন্য বুঝে সুঝে ধীরে সুস্থে খাওয়ান। ওরা বড় হচ্ছে যত, আস্তে আস্তে ওরাও নিজেরা নিজেদের মতন খাওয়ান খাওয়া শিখে যাবে বা অন্য কিছুও শিখে যাবে। তাই বলি কোনো কিছু জিনিস তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। আমাকে কয়েকজন জিজ্ঞাসা করেছিলেন আমি আমার মাম্মামকে দুপুরে কি কি প্রত্যেক দিনই কি ডিম দিই? না, প্রত্যেক দিন আমি ওকে ডিম দিই না, সপ্তাহে একবার থেকে দুবার ওকে মাছ মাংস ডিম ঘুরিয়ে ফিরিয়ে দিই, আর বাদ বাকি দিন আমি ওকে মিক্স সবজি বা মানে খিচুড়ি দিই। আমি ওকে এখনও পর্যন্ত ল্যাক্টোজেন থ্রিটা খাওয়াই। আশা করছি আমার যতদূর মনে হচ্ছে দেড় বছর মাম্মামের বয়স হওয়া থেকে আমি ওকে এই ফর্মুলা মিল্কটা খাওয়ানো বন্ধ করে দেবো। আর বাইরে কেনা সেরেল্যাক তো আমি ওকে খাওয়াই না, আমি ওকে ওর জন্য দু থেকে তিন রকমের হোমমেড সেরেল্যাক বানিয়ে রাখি। এটা আপনারা অনেকেই জানেন, আমি কারণ প্রায় সময় এই ভিডিও আপলোড করে থাকি যে আমি সেরেল্যাক কীভাবে বানাই।
আর তার সাথে আমি দু চামচ করে ফর্মুলা মিল্ক অ্যাড করে ওকে আমি খাওয়াই। যেমন আমি ওকে এই সন্ধেবেলার টাইমটাতে একদম হালকা ফুলকা খাওয়াই, সেই জন্যে আমি হোমমেড সেরেলাক খাওয়াচ্ছি দু চামচ, তার সাথে দু চামচ ফর্মুলা মিল্ক অ্যাড করে ওকে আমি খাওয়াচ্ছি। এই টাইমে একটু হালকা ফুলকা খাওয়ালে কী হয় বলুন তো, যাতে রাত্রেবেলার ডিনারটা ওকে আমি তো নটার মধ্যে করাই, সেই জন্য যাতে না ওর পেটটা ভোর একদম ফুল হয়ে থাকে। হালকা করে টিফিন করে থাকলে রাত্রিবেলা নটার মধ্যে ওর যাতে খিদেটা পেয়ে যায়, যাতে ও খেয়ে নেয় ইজিলি। আমি আমার মাম্মামের জন্য একটা গলায় বাঁধার বিব কিনেছিলাম, ও এটা ইউজ করতো, কিন্তু এখন ও বড় হয়ে গেছে, ও না এখন আর ওই জিনিসটা গলায় পরতে একদমই চায় না। মানে ওই জিনিসটা পরলে কী হয় বলুন তো, গায়ের ওর মানে ওর জামাটা নোংরা হয় না, এই কারণে। তো এখন দেখেছি ম্যাডাম আর পরেন না, ওই জিনিসটা টেনে টেনে খুলে ফেলে, তো সেই জন্য আর ওকে এই জিনিসটা পরানো হয় না। আপনাদের বেবিরা যদি এই জিনিসটা পরে তাহলে কিন্তু অবশ্যই পরিয়ে খাওয়াবেন।
যাই যাই যাই, হাই, এখন কেউ ফোন করেনি। তুমি এগুলো কোত্থেকে শিখেছো?
যা বন্ধ হয়ে গেল, যা।
ও কানে কেমন দিল ফোনটা?
কানে দেয় তো ফোন।
তুমি এগুলো কোথা থেকে শিখেছো? এগুলো কে শিখিয়েছে তোমাকে? এগুলো তো আমরা কেউ শেখাইনি।
আজকে ডিনারে মাম্মামকে যেটা খাওয়াবো সেটা কিন্তু আমার মাম্মাম ভীষণ পছন্দ করে, তো এই জন্য বারবার ওর জন্য এটা বানিয়েও থাকি। কিন্তু পরপর দু থেকে তিন দিন যদি দিয়ে থাকি তাহলে কিন্তু ম্যাডাম খাবেন না। তো কী করলাম, সসপ্যানেতে আমি মোটা চিড়ে নিয়ে নিয়েছি। চিড়েটা দু থেকে তিন চামচ, মানে আপনারা আপনাদের বেবিদের যেমন খাওয়ান সেরকম পরিমাণে খাওয়াবেন। ভালো করে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি একটা হাফ আলু সিদ্ধ গ্রেট করে দিয়ে দিচ্ছি। হাতে চটকানোর কোনো দরকার নেই, যতই চটকান তত একটু একটু হলেও গোটা থেকে যাবে। সেই জন্যেই আমি এই ছোট্ট হোলওয়ালা যে গ্রেটারটা রয়েছে সেটাই আমি ইউজ করি। তো এই গ্রেটারে গ্রেট করে দিলে একদমই কোনো রকমের কোনো গোটা থেকে যায় না। তো এটা দিয়ে দিলাম, আলু সিদ্ধ দেওয়া হয়ে গেল। আপনারা এতে কিন্তু অবশ্যই বাটার না হলে একটু ঘি অ্যাড করবেন। অ্যাড করলে একটু টেস্টটা খুব সুন্দর হয়। আমার ভুলের কারণে হয়তো কোনোভাবে ক্লিপটা রেকর্ড হয়নি, সেই জন্যেই আমি দেখাতে পারলাম না। অল্প একটু পরিমাণে নুন দিয়ে দেবেন, নুন দিলে একদম টেস্টটা দুর্দান্ত হয়ে যাবে যদি আপনাদের বাচ্চাদের এক বছরের ওপরে বয়স হয়ে যায়। তো ভালোভাবে এটাকে ফুটতে দিতে হবে। দেখুন জলটা কতটা আছে, ভালোভাবে ফুটে ফুটে একদম অর্ধেকটা হয়ে যাবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। নিয়ে একটুখানি ম্যাশ করে নিলেই হয়ে যাবে বা স্ট্রেনারে ছেঁকে নিলেই হয়ে যাবে। আমি ছাঁকলাম না, কারণ এই চিড়ে ফোটাতে ফোটাতে একদম দলা পাকিয়ে কিচ্ছু থাকে না। তো ওই জন্যই আমি গ্রেটারে আলুটা গ্রেট করে দিয়েছি, যাতে না একদম স্ট্রেনারে ছাঁকতে হয়। ওই যে আমি একটু আগে বললাম যে আমার মাম্মাম এই খাবারটা খেতে ভীষণই ভালোবাসে, তো দিতেই ও একটু খুশি খুশিও হয়ে যায় আর চুপচাপ খেয়েও নয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। I hope যে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। তাহলে বন্ধুরা ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। পুজো ভালোভাবে কাটান। ধন্যবাদ। শুভরাত্রি।